দেখো, এই যে রুইতের ছোট মাছ, অনেকে নলা বলে, অনেকে পোনা মাছ বলে, আমি রুইতের ছোট্ট মাছই বলি। আজকে দু পেঁয়াজি করেছি। আমার বাড়ির বিলাতি ধনিয়া পাতা ওগুলা দিয়ে দেব। দেখো কি সুন্দর করে দু পেঁয়াজি করেছি। তোমরা এইভাবে এই যে রুইতের নলা না পোনা যায় যেটাই বলো তোমরা, আমি আজকে রুইতের নলা দু পেঁয়াজি, অনেকে ছোটো মাছ বলে, অনেকে পোনা মাছ বলে, আমি দু পেঁয়াজি করেছি। রেসিপিটা দেখো। তোমরা অনেকে সবজি দিয়েও করে, সবজি দেওয়া ভালো লাগে না, তার জন্য আমি খালি রুইতের নলা মাছ দিয়ে করেছি। দেখো। আমার ভিডিওটি যারা দেখো, তারা তোমরা আমাকে ফেসবুকে দেখে দেখে লাইক কমেন্ট করবে, আর ইউটিউবে আমার চ্যানেল আছে, এটাতে আমারে সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমার ভিডিওটা আমাদের ভাই বোন, মাসি পিসিদের কাছে কেমন লাগছে দেখো। এখন আমি নামিয়ে নেব, আমার দু পেঁয়াজি হয়ে গেছে।